আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এক মুষ্টি সহায়তার মাধ্যমে লক্ষ টাকার হাসি কিনতে চাই, এই স্লোগানের মধ্য দিয়ে এগিয়ে চলছে আমাদের প্রাণের সংগঠন Swapnochaya। আপনারা জানেন যে যে কোনো প্রতিষ্ঠান বা সংগঠন একজন বা দুইজনের প্রচেষ্টার দ্বারা এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। আমি দেখতেছি যে সূচনা লগ্ন থেকেই প্রতিষ্ঠার সভাপতি সৈয়দ আদনান ভাই এবং এমদাদুল চাচা এবং ইমন, তারা মানে প্রচেষ্টা করে যাচ্ছে। আমি আশা করি আমরা যারা সংগঠনের সদস্য আছি সবাই যদি সম্মিলিত সম্মিলিতভাবে প্রচেষ্টা চালিয়ে যায়, ইনশাল্লাহ আমাদের প্রাণের সংগঠন আরও অনেক এগিয়ে যাবে। এবং এরকম সংগঠন আমি মনে করি প্রতিটি এলাকায় থাকা উচিত, কারণ বর্তমানের যে জমানা, যে যুব সমাজ আছে বা ইয়াং জেনারেশন যারা আছে, এরা মূলত বিভিন্ন গুনাহের কাজে লিপ্ত হচ্ছে। এরকম যদি একটা সংগঠন থাকে, তারা যদি এই ধরনের সংগঠনের সময় দিতে পারে, তাদের শারীরিক পরিশ্রম প্রদান করতে পারে, তারা শারীরিক শারীরিক এবং মানসিকভাবে সুস্থ হতে পারবে। এবং পাশাপাশি আমি আরও যারা আছেন বা আমার বক্তব্য যারা শুনছেন সবাইকে আমি অনুরোধ করব, সবাই যেন আমাদের এই সংগঠনের সাহায্যে এগিয়ে আসেন, যাতে আমাদের সংগঠন ভবিষ্যতে আমরা আরও অনেক বড় করতে পারি এবং অনেক অনেক এগিয়ে নিয়ে যেতে পারি ইনশাল্লাহ। এরকম প্রত্যেকটা এলাকায় যদি এরকম সংগঠন পরিচালনা করা সম্ভব হয়, আশা করি এলাকায় আর দুস্থ এবং অসহায় মানুষের সংখ্যা দিন দিন কমে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।